বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো শুধুমাত্র সিদ্ধ আলু দিয়ে চায়ের সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের রেসিপি, আর তাও আবার খুব কম সময়ের মধ্যে চায়ের সাথে খাওয়ার জন্য। এই দেখুন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সিদ্ধ আলু দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই সিদ্ধ আলু এখানে নিয়েছি দুটো, তো এগুলো কিন্তু ডালের সঙ্গে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে আমি একটা মিক্সি নিয়েছি, এই মিক্সির মধ্যে আলুগুলো আমি এইভাবে নিয়ে নেবো, সেদ্ধ আলুটা। এটাকে আমি ভালো করে কিন্তু পেস্ট করে নেবো। এই মিক্সিটার মধ্যে, এই আলুটার মধ্যে আমি বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। এখানে দেখুন আমি হিং নিয়েছি, সামান্য হিং দিচ্ছি। হিঙের গন্ধ যেন কড়া না হয়, কড়া হলে কিন্তু বেশি কড়া হয়ে গেলে খাওয়া যাবে না। সামান্য নিয়েছি, এক চিমটি মতো নিয়েছি। আর দিচ্ছি দেখুন একটু বিট নুন, সামান্য অল্প। আর নিচ্ছি এখানে লবণ, এটা হচ্ছে খাবারই লবণ বা রান্না করার যে লবণ। আর নিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, খুবই সামান্য করে নিতে হবে। ঝালের জন্য আমি এখানে গোলমরিচ পাউডার ব্যবহার করছি, খুবই সামান্য। এরপর আমি এর মধ্যে একটু সামান্য জল দেবো, হাফ কাপের মতন। এটাকে একদম পুরো মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখুন আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যেই একটুখানি আবার একটু সামান্য নুন দিচ্ছি, নুনটা কম হয়েছে। আর দিচ্ছি বেকিং সোডা, খুবই সামান্য, এক চিমটেই কিন্তু দিতে হবে।
আর এখানে দিচ্ছি রিফাইন্ড অয়েল তেল তিন চামচ মতো। আমি কিন্তু এর মধ্যে আর জল দেবো না, আমি আবারও ভালো করে পেস্ট করে নেব। এরপর আমি এটা দেখুন পেস্ট করে নিচ্ছি, সুন্দর মিহিভাবে পেস্ট হয়ে গেছে। এর মধ্যে নিয়ে নেব, দলা দলা যেন না থাকে এর মধ্যে। দেখুন এর মধ্যে তো আমি সব রকম দিয়েই নিয়েছি। এবার আমি এখানে বড় কাপে এক কাপ বেসন গুঁড়ো নিয়েছি। এটাকে কিন্তু আমি অল্প অল্প করেই মাখবো, একটু নরম করেই মাখতে হবে এটাকে, বেশি শক্ত যেন না হয়। এইভাবে মেখে নিতে হবে। এক্সট্রা করে কিন্তু খবরদার কিছু নুন কি দেবেন না, কারণ নুন দেওয়া দেওয়া রয়েছে, আমি আগের থেকে দিয়ে নিয়েছিলাম। কোনো মশলা, আর যদি মনে করেন যে লঙ্কার গুঁড়ো দেবেন সেটা দিতে পারেন ঝালের জন্য। আমি খুবই হালকা দিয়েছি যাতে বাচ্চারা খেতে পারে। আমি বড় কাপের এক কাপ নিচ্ছি, সে ছোটো কাপ হলে কিন্তু দুই কাপ তিন কাপ, মোটমাট যতটুকু প্রয়োজন হবে ততটুকুই দেবেন। দেখুন আমি ভালো করে নরম করে মেখে নিয়েছি, আর হাতের তালুটা আমি ধুয়ে নিয়েছি। এবার আমি একটু হাতের তালুতে তেল মাখিয়ে নেব। এক চামচ তেল হাতে নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি নেব অল্প অল্প, যে কটা সে কটা আমি করে নেব। এবার দেখুন এখান থেকে আমি একটা ডো নিয়ে তেল আমি একটুখানি ভালো করে মাখিয়ে নিচ্ছি, এটা সরু করে নিলাম। আর এখানে আমি একটা মোল্ড বা ছাঁচ নিলাম, এগুলো কিন্তু মার্কেটেই পেয়ে যাবেন। তো এটাকে আমি, আর এখানে আমি ছোট ছোট সাইজের একটা ইয়ে নিয়ে নিলাম, ছাঁচ টাইপের, তেল মাখিয়ে নিলাম, ভেতরটা দিয়ে দিলাম। এটাকে একটু সরু করে নিতে হবে, এটাকে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। এবার এটা রেডি করে নিলাম। এরকম একটা একটা করে ভরে নেবো। একটু তেল মাখিয়ে নিতে হবে কিন্তু, তাহলে তাড়াতাড়ি সুন্দর স্মুথলি পড়বে এটা। বন্ধুরা আমি এখানে বেশ খানিকটা কিন্তু রিফাইন্ড তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আর মিডিয়াম তেলটা গরম হয়ে গেছে, খুব হালকা গরম হবে তখনই কিন্তু দিতে হবে। আর মোলটা রেডি করে নিতে হবে, দু হাত দিয়ে দু আঙুল দিয়ে ধরতে হবে।
এইভাবেই কিন্তু থাকবে, একদম পুরো লো ফ্লেমে থাকবে। লো ফ্লেমে দিয়েই কিন্তু ভাজতে হবে, বেশি জোর দিলে হবে না, তাহলে ভাজাটা কিন্তু ভালো হবে না। দেখুন দুই মিনিট মতন হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেবো। আমি কিন্তু পুরো লোতে দিয়ে ভাজছি, বেশি জোর দেওয়া যাবে না, কিন্তু ভাজা ভালো হবে না। দেখুন বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে। মাঝে মাঝে একটু তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করবেন, মানে এই তেলটা একটু নাড়াচাড়া করতে হবে খুন্তি বা হাতা দিয়ে। দেখুন লাল লাল হয়ে গেছে কিন্তু। এই দেখুন, এবার আমি তেল ঝরিয়ে তুলে নেবো সুন্দর। প্লেটে তুলে নিলাম, আমি আবার দেবো। এরপরে আমি কিন্তু আরেকটা ইয়ে সেটা ব্যবহার করছি না, এমনি ডাইরেক্ট আমি ব্যবহার করছি চেপে ধরে। একদম কিন্তু লোতে দেওয়া রয়েছে। দুই তিন তিন মিনিট থাকবে, তারপর আমি এটাকে উল্টে দেবো আবার। দেখুন এক দুই তিন দু মিনিট মতন হয়ে গেছে। এবার আমি এটাকে আবার উল্টে দেবো। একদম পুরো লোতে দিয়েই ভাজতে হবে কিন্তু। দেখুন আমি কিন্তু এটাকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়, হালকা লাল হলে তখন তুলে নিতে হবে। আমার এক একটাতে কিন্তু চার চার মিনিট করে করে লাগছে। এটা পুরো আস্তে করে দিয়ে রাখতে হবে সুন্দর করে। এইবারে আমি এটাকে তেল ঝরিয়ে আবার তুলে নেব। আমি কিন্তু ডাইরেক্ট ব্যবহার করছি, আমি আর ওইটা আর বসাইনি। জাস্ট এইভাবে থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। তো এইভাবে ট্রাই করবেন, আমি যে যেরকমভাবে করেছি ঠিক সেরকমভাবে তৈরি করবেন, দেখবেন একদম পুরোপুরি পারফেক্ট হবে ঝুরি ভাজা।